ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2024 সালে অক্টোবর মাসের মান্থলি প্রেডিকশন এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি কথা বলতে চলেছি সেটি হলো মকর রাশি এবং মকর লগ্ন। এই অক্টোবর মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেই সমস্যাগুলি কি সমাধান আছে এই অক্টোবর মাসে, নাকি এই সমস্যাগুলি আমাদের আরো অনেকটা বাড়িয়ে দেবে, কোন কোন বিষয়গুলিতে আমাদের সমস্যাটা বাড়ছে, কোন কোন বিষয়ে আমরা ইনভেস্ট করব, কোন কোন বিষয়ে আমরা একটু ডেভেলপ করতে পারবো, সেসব বিষয় নিয়ে আলোচনা তো থাকছেই। তার সঙ্গে থাকছে যে সমস্যাগুলি হবে সেই সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করব এই আলোচনার মাধ্যমে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করি আর আমাদের সমস্যা সমাধানের রাস্তা খুঁজতে থাকি। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মকর রাশি এবং মকর লগ্ন সাপেক্ষে লগ্ন থেকে দ্বিতীয় স্থান মানে সেকেন্ড হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি স্বক্ষেত্রী হয়ে, এবং তৃতীয় হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, এবং পঞ্চম হাউসে অবস্থান করে আছে দ্বাদশপতি এবং তৃতীয় পতি দেবগুরু বৃহস্পতি, এবং বন্ধুরা ষষ্ঠ হাউসে অবস্থান করে আছে মঙ্গল, এবং আপনাদের নবম হাউসে অবস্থান করে আছে রবি, বুধ, কেতু, দশম হাউসে অবস্থান করে আছে শুক্র। এই তো গেল গ্রহগত অবস্থান। এবার আমরা দেখে নেব এই মাসে কোন কোন গ্রহগুলো রাশি পরিবর্তন করছে। তো রাশি পরিবর্তন করার আগে কেমন থাকছে, পরে কেমন থাকছে সেটা নিয়ে তো আলোচনা থাকবেই। 13ই অক্টোবর শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, 17ই অক্টোবর রবি প্রবেশ করছে তুলা রাশিতে, 20শে অক্টোবর মঙ্গল প্রবেশ করছে কর্কট রাশিতে, 10ই অক্টোবর বুধ প্রবেশ করছে তুলা রাশিতে এবং 29শে অক্টোবর বুধ প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য। কালপুরুষের দশম রাশি মকর রাশি। তো মকর রাশির জাতক জাতিকারা একটু কর্মপ্রবণ হয়ে থাকে, কর্মকে ভালোবাসে। তারা কথা বলে নিজেকে পরিচয় দেওয়ার চাইতে কাজ করে নিজেকে প্রেজেন্ট করতে পছন্দ করে। বন্ধুরা, এবার শরীর স্বাস্থ্যের দিকে একটু যাই আমরা। এ মাসে মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে? মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের এই মোমেন্টে খুব বেশি শরীর খারাপ কিংবা খুব বেশি ভালো কোনোটাই কিন্তু এই মুহূর্তে তেমন নয়। এই মুহূর্তে শরীর স্বাস্থ্য জায়গাটা অ্যাভারেজ থাকবে। শরীর স্বাস্থ্য, মন, মানসিকতা জায়গাটা প্রত্যেকটা জায়গায় অ্যাভারেজ। খুব বেশি ভালো কেন থাকবে না? কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ দ্বিতীয় স্থানে বক্রি অবস্থায় রয়েছে। তো সামান্য যে ভাইরাল ফিভারগুলো, জ্বর, সর্দি, কাশি এই ধরনের কিছু প্রবলেম আসতে পারে। তাছাড়া মেজর কোনো প্রবলেম এই মোমেন্টে আমি তো দেখতে পাচ্ছি না বন্ধুরা। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না। খুব ভালো যাওয়ারও সম্ভাবনা দেখছি না এবং খুব খারাপ যাওয়ারও সম্ভাবনা দেখছি না। অ্যাভারেজ থাকছে শরীর স্বাস্থ্য, মন মানসিকতাটা অ্যাভারেজ। এটাতে গেল শরীর স্বাস্থ্য নিয়ে। এবার আমরা আলোচনা করব ওয়েলথ, মানে আমাদের আর্থিক জায়গাটা, অর্থ। অর্থ জায়গা বলতে গেলে প্রথমে যে কথাটা বলতে আমার ইচ্ছে হচ্ছে বলেই ফেলি, সেটি হলো অর্থ হলো অনর্থের মূল আর অর্থই হলো সমাধানের মূল। কথাটা সত্যিই খুব মানে বড্ড সত্যি কথা এটা। অর্থ যেমন আমাদের সমস্যা তৈরি করে অর্থ না থাকলে, আবার অর্থ যদি বেশি থাকে সেটাও কিন্তু সমস্যা। তো অর্থর জায়গাটা আমরা দেখব। তো দ্বিতীয় হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। অর্থ নিয়ে তেমন কোনো চাপ নেই, মোটামুটি আপনার চলে যাচ্ছে দিন, যে খুব বেশি অভাব অনটন কিংবা ধার বাকি এরকম কিছু ব্যাপার না, যে আসছে চলছে, কিন্তু সেভিংসের জায়গাটা খুব কম থাকছে। যে অর্থটা হয়তো আমি ধার করেছিলাম, কারো কাছ থেকে আমি নিয়েছিলাম কিংবা কিছু দরকার, সেটা আমি পেয়ে যাচ্ছি, এমন না পাচ্ছি না। তবে যে মান্থের শেষে যে একটা সঞ্চয়, যে আমি এই কিছু কাজ করার পরে এই জায়গাটা আমি সঞ্চয় করতে পারলাম, পরের দিনের জন্য কিংবা পরবর্তীতে আমি এই জায়গাটা একটু স্ট্রং হবে, সেই স্ট্রং এর জায়গাটা নেই, মানে আর্থিকভাবে তেমন ডেভেলপ করতে পারছেন না। তো বন্ধুরা দেখুন, দ্বিতীয় হাউজে এখন লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ বক্রি রয়েছে। তো এই ক্ষেত্রে যে খুব বেশি আর্ন আপনাদের হচ্ছে কিংবা সঞ্চয় হচ্ছে এটা হচ্ছে না। এই মাসে যে ফুল কিওর হচ্ছেন আপনারা, এটা কিন্তু নয়। দেখুন, আমি মন রেখে কথা বলতে পারি না, যেরকম পজিশন যেরকম সিচুয়েশন তেমনটাই বলার চেষ্টা করি। একটা জন্মকুণ্ডলী বলুন কিংবা একটা গোচরের বিচার বলুন, প্রত্যেকটা জায়গা কখনোই ভালো হওয়া সম্ভব নয়। আর একটা গ্রহ সবসময় সব জায়গাতে ভালো ফল দিতেও পারে না। তো যেরকম পজিশন হবে আমাকে সেটা বলতে হবে, আমি বাধ্য সেটা বলতে। কতগুলো ভালো কথা বলে দিলাম সেটা তো ঠিক নয়, যেরকম পরিস্থিতি আমাকে সেটাই বলতে হচ্ছে। তো এই মুহূর্তে দ্বিতীয় হাউসে আর্থিক জায়গাটা অ্যাভারেজ রয়েছে, খুব বেশি অভাব অনটন আপনাদের পোহাতে হবে না, তবে সঞ্চয়ের জায়গা কম। আর এইটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার হচ্ছে না, কেননা শনি যতদিন মার্গী না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আমাদের কিছু একটু সমস্যা, একটু আর্থিকভাবে একটু মানে একটু জায়গাটা একটু থাকছে ওরকম, মানে সঞ্চয়ের জায়গাটা হচ্ছে না। 14ই নভেম্বরের পরেই দেখা যাবে মার্গী হবে আপনাদের, তখন আবার ভিডিও আমি অবশ্যই দেব, তখন থেকে দেখবেন অনেকটা ভালো হচ্ছে। তো পারিবারিক ব্যবসাগুলি, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি অ্যাভারেজ চলছে, কিন্তু নতুন করে আমার মনে হয় না যে নতুন করে একটা রেস্টুরেন্ট ওপেন করবেন কিংবা খাবারের দোকান দেবেন, এই ধরনের আলোচনা কিংবা এই ধরনের কাজ একদমই করা ঠিক হবে না আপনাদের ক্ষেত্রে। এই জায়গাগুলো বিরত থাকতে হবে। যে কাজগুলি আপনারা করছেন, যে পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, এই ব্যবসাগুলি মোটামুটি চলছে। দাঁত মুখ চোখ ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি সেগুলো কিন্তু অ্যাভারেজ চলবে এই মুহূর্তে। সমস্যা হলো গিয়ে আমাদের মা বোনেদের বিষয়টা, যারা শ্বশুর বাড়িতে রয়েছেন। দেখুন, এইখানে আত্মীয় পরিজন আর মা বোনেদের পরিস্থিতি, এটা আমি ভালো বলবো না। একটা সময় হয়তো কোনো মা কিংবা আমার কোনো বোন কিংবা আমার কোনো দিদি কিংবা আমার কোনো ভাই কিংবা কোনো কাকা বাবা, যাই হোক আমার তুল্য যারা ব্যক্তি রয়েছেন, যারা মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা, তারা হয়তো একটা সময় পরিবারের জন্য অনেক কিছু করেছেন, আত্মীয় পরিজন অনেকের জন্য অনেক কিছু করেছেন, নিজের থেকেও বেশি ভালোবাসা দিয়েছেন পরিবারের জন্য, শুধু পরিবার পরিবার করে নিজের সময়টা অনেকটা তার দেওয়ার চেষ্টা করেছেন, নিজের সুখটা দেখেননি। কিন্তু এই মোমেন্টটা যেহেতু শনিটা একটু বকরি রয়েছে, এই মুহূর্তে কিন্তু আপনার আর্থিক জায়গা ঠিক নেই বলে সেই আত্মীয় পরিজন এবং পরিবারের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হচ্ছে। প্রত্যেকের বিষয়ে কিছু না কিছু প্রবলেম হচ্ছে। আর মা বোনেদের কথা আমি কি বলবো, যারা শ্বশুর বাড়িতে আছেন, কথা বলতে গেলে দোষারোপ হতে হচ্ছে। সে কথাটা অন্য কেউ বললে কোনো প্রবলেম নেই তাতে, কিন্তু যেখানে আপনি আছেন, যেখানে আপনি সেই কথাটা একটু তুলে ধরার চেষ্টা করছেন, সত্যি কথাটা বলছি যে আমার এই জায়গাটা দরকার কিংবা আমার এই জায়গাটা এই হবে, সত্যি কথাটা বলতে গেলে সমস্যায় পড়ছেন। আর সত্যি কথা বলতে যেটা কি বলুন তো, অপ্রিয় সত্যি কথা মানুষের সত্যিই খুব খারাপ লাগে শুনতে। আর মকরের জাতক জাতিকারা, তাদের মধ্যে এমনই একটা গুণ থাকে যেটা খুব ভালো একটা গুণ, মানে সত্যি কথা বলতে এরা খুব পছন্দ করে, স্ট্রেট ভাবে যে আমি সত্যিটা সত্যি বলবো, যদি কেউ থাকে থাকবে, না থাকে না থাকবে। এই একটা বিষয় কিন্তু মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের দেখা যায়। মানে সত্যিটা বলতে সাদাকে সাদা, কালোকে কালো বলতে পছন্দ করেন।
এবং বন্ধুরা, এই মা বোনেদের ক্ষেত্রে সত্যি কথাটা বলা এবং স্ট্রেট ভাবে বলা সেটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না, কারণ আপনাদের এই মুহূর্তে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে। পারিবারিক অবস্থা এই মুহূর্তে ভালো নেই, আপনার আর্থিক জায়গায় এই মুহূর্তে ভালো নেই, তো আপনাকে একটু হার মেনে নিতে হবে। সময় যখন সকলকে ঈশ্বর সময় দেন, সকলকে আল্লাহ ঈশ্বর যাই বলুন, গড আমাদের সময় দেয়, সেই সময় কথাগুলো আপনি বলবেন। এই মুহূর্তে কথার দাম থাকবে না, কথার দমও আপনি পাচ্ছেন না, কথার দামও পাচ্ছেন না। তাই বাক্যের মধ্যে রাখতে হবে আমাদের মাধুর্যতা, মিষ্টতা, এই জায়গাগুলো এবং লিমিটেশন, এইগুলো কিন্তু মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা একটু মেনে চলুন। আশা করি আপনারা অনেকটা হ্যাপি থাকতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলিতে এই মুহূর্তে কোনো রকম ইনভেস্ট নয়। কেন নয়? কেননা দ্বিতীয় পতি বকরি রয়েছে, মার্গী হোক, তারপর আপনারা তখন ইনভেস্ট করতে পারেন। দাঁত, মুখ, চোখ ওরিয়েন্টেড ব্যবসাগুলি অ্যাভারেজ যাবে। অনেকেই এই মুহূর্তে মকরের জাতক জাতিকা, আমি যদি খুব ভুল না হই, দাঁতের সমস্যায় ভুগছেন অনেকে। আর রিসেন্ট হয়তো দেখা গেছে যে আপনাদের খুব আত্মীয় পরিজন থেকে দুঃসম্পর্কেও হয়তো গত হয়েছেন, কেউ গত হয়েছেন, এরকম শোক পালনও হয়তো আপনাদের গেছে। তো এই বিষয়গুলি এবছর সেটা কিন্তু আপনারা ফিল করেছেন। তো অনেক কিছু হারিয়েছেন, একেতে সাড়ে সাতি চলছে, দ্বিতীয়ত হচ্ছে আপনাদের বকরি হচ্ছে শনি। বিভিন্ন জায়গা থেকে দেখুন লেখাপড়া করে কতটুকু জ্ঞান অর্জন করা যায় আমি জানি না, কিন্তু জীবন হচ্ছে সব থেকে বড়, জীবন দিয়ে যেটা বোঝা যায়, জীবন দিয়ে যে জ্ঞানটা অর্জন করা যায় সেটা থেকে বড় কিছু হয় না। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা সারা জীবন পড়াশোনা করে কিংবা বলে বলে শুনে শুনে যা না শিখেছেন, এই যে খুব ভুল না হলে 2.5 বছর 3 বছর হতে গেল, আপনারা কিন্তু নিজের জীবন দিয়ে অনুভূতির দ্বারা অনেক কিছু শিখেছেন, অনুভূতির দ্বারা এবং জায়গায় জায়গায় খাতে খাতে আপনারা শিক্ষা নিয়েছেন যে আমি এই জিনিসটা ভুল। আর এই যে সাড়ে সাতি চলছে, ভয় পাচ্ছেন, কিন্তু সাড়ে সাতি সবার লাইফে আসা উচিত। কোনটা সাদা কোনটা কালো, কোনটা আপন কোনটা পর, কোনটা আপনার কোনটা আপনি, প্রত্যেকটা বিষয় কিন্তু এই গ্রহরাজ আপনাদের পয়েন্ট করে করে দেখাচ্ছে। খাতে খাতে ধাক্কা খাচ্ছেন, ধীরে ধীরে এক একটা জায়গায় যাচ্ছেন, ধাক্কা খাচ্ছেন, সেখান থেকে শিখছেন, আপনাকে স্ট্রং করছেন, আপনি আরো ভাবে অ্যাক্টিভ হতে শিখছেন, আপনাকে শেখাচ্ছে। তো বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই, শুধু একটু স্লো মুভিং এ চলতে হবে এই মোমেন্টে। আর্থিক জায়গাটা আপনাদের ডেভেলপ হবে, শনি যখন মার্গী হবেন তখন অবশ্যই। এইবার যেটা বলা হচ্ছে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়ার সম্ভাবনা। পরিবারের মধ্যে এখন এমন পজিশন, ধরুন আপনার এই মুহূর্তে কিছু টাকার প্রয়োজন, আপনার আর্থিক জায়গাটা ভালো নেই এই মোমেন্টে, কিন্তু সেই সময় দেখা গেল আপনার কোনো আত্মীয় আপনার কাছে কিছু টাকা চাইলো, পরে দিয়ে দেবে, তো আপনি সেটা দিতে পারছেন না কিংবা দিচ্ছেন না বলে আপনার সাথে কিন্তু সম্পর্ক নষ্ট হয়েছে। আর আমার মা বোনেরা অনেকেই আছেন, হয়তো একটা সময় আপনি সার্ভিস করতেন, কিংবা হয়তো দেখা গেল যে আপনার কিছু গহনাগাটি ছিল, পরিবার এখন চলছে না, ঠিক আছে আমি তো পরিবারেরই একজন, পরিবার তো সবই আমার, তো আমি এইটা হেল্প করছি যে কিছুটা গয়না তোমার কাছে দিলাম, কিংবা গহনাগাটি তুমি বন্ধক দিয়ে টাকাটা নাও, কিংবা আমার এই সার্ভিসের জায়গা থেকে একটা সময় আপনি কিন্তু হেল্প করেছেন, কিন্তু সেই জায়গাটা কিন্তু মানুষ এখন আর মনে রাখেনি, আপনাকে মনে রাখেনি, ভুলে গেছে। তো ভাই বোন দিদি মামা যারা আমার রয়েছেন এই মুহূর্তে মকর রাশি মকর লগ্নের, কষ্ট পাওয়ার কিছু নেই। সময়টা আপনারও আসছে সামনে, নভেম্বর থেকে অনেকটা বেটার পাবেন। আমি তো অক্টোবর মাসে ভিডিও করছি, তাও বলে দিলাম আপনাদের এতটাই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। মনে হয়েছে বিগত মাসগুলিতে মনে হয়েছে কেন বেঁচে আছি, এমন দিন দেখতে হচ্ছে কেন। অক্টোবর মাসটা কিন্তু এটা বলবে না। অক্টোবর মাসটা আপনাদের শিক্ষা থেকে অনেক কিছু নিয়েছেন, আপনারা ঠেকে ঠেকে শিখে অনেক কিছু নিয়েছেন, আপনাদের অভিজ্ঞতা হয়েছে। অক্টোবর মাসটা কিন্তু আপনাদের অনেক কিছু দিয়ে যাবে। যে সমস্যাগুলি বিগত দিনগুলিতে আপনারা কাটিয়েছেন সেটা কিন্তু অনেকটা দিয়ে যাবে। আর্থিক জায়গা স্ট্রং হচ্ছে, পারিবারিক জায়গাটা আস্তে আস্তে স্ট্রং এর দিকে মানে যাচ্ছে। এতদিন তো নেগেটিভ ছিল, এখন কিন্তু হাই দিকে যাচ্ছে, মানে একটু আর্থিক জায়গাটা ডেভেলপ করতে শুরু করেছে। এই জায়গাটা কিন্তু আসছে আপনাদের। সম্পর্কগুলো অনেকটা পজিটিভ হবে, যে সম্পর্কগুলো ছেড়ে গিয়েছিল আত্মীয় পরিজন, কারণ মানুষ তো এখন বেশিরভাগটাই স্বার্থ এবং শর্ত নিয়েই চলে। তো মকর রাশি তো অত্যাধিক একটা সরল সাধারণ একটা মানুষ এরা হয়ে থাকে, এরা স্বার্থ শর্তের মধ্যে থাকে না, তাই জন্য এরা বেশিরভাগ ঠকে যায়। তো যাই হোক, তা বন্ধুরা এই মুহূর্তে জায়গাটা অনেকটা পজিটিভ হবে অক্টোবর মাসে। আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, পারিবারিক বিজনেসের জায়গাটা আস্তে আস্তে ডেভেলপের দিকে যাচ্ছে, তবে নতুন করে ইনভেস্ট নয়। খাদ্য সংক্রান্ত ব্যবসা, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসা, কাজগুলি ভালো চলবে, এই জায়গাগুলি ভালো চলবে। যোগাযোগ কেমন থাকবে আমাদের? যোগাযোগের জায়গাটা বন্ধুরা যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে, যোগাযোগ ভালো থাকবে, কমিউনিকেশনের জায়গাটা ভালো থাকবে। দেখুন রাহু সবসময় যে নেগেটিভ ফল দেয় এটা কিন্তু ধরলে চলবে না, কারণ রাহু যেই ঘরে থাকে সেই জিনিসটাকে বৃদ্ধি করে, সেই জায়গাটাকে বৃদ্ধি করে। তো রাহু আমাদের থার্ড হাউসে রয়েছে। দেখবেন এই মুহূর্তে সমস্যা পড়লেই না আপনি যোগাযোগের জন্য বাড়ি থেকে বের হবেন, আপনার যদি খিদে না পায় আপনি কি খাওয়ার জন্য বাইরে বের হবেন না? তো এই মুহূর্তে যেহেতু মকরের জন্য খুব প্রবলেম চলছে, চাইছে এই জায়গা থেকে আমি বেরোতে, কিন্তু বেরোতে পারছেন না। তো এই মুহূর্তে দেখবেন হঠাৎ হঠাৎ করে কিছু কানেকশন চলে আসবে, কিছু যোগাযোগ চলে আসবে আপনাদের। এই কমিউনিকেশনের জায়গাটা কিন্তু অনেকটা ভালো হবে। যোগাযোগ, সাহস করে, মানে একটা কথা, মানে একটা কাজ, আমি এই কাজটা পারবো না, কিন্তু তখন সেই জায়গাটা কিন্তু এখন অনেকটা পজিটিভ হবে, যে সাহস করে আমি এটা করতে পারবো, আমাকে করতেই হবে, আমাকে আর পিছিয়ে পড়লে হবে না। এই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি হচ্ছে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। অ্যাক্টিভ থাকা এবং পরাক্রমতা, সাহসিকতা এবং একটা ফর্ম ফিল আপ বলুন কিংবা একটা কাজে আমি নিজের হাতে করব, এই সাহসিকতাটা ছিল না, সেটা কিন্তু এবার হবে না, আমি এবারে ঘুরে দাঁড়াতেই হবে। রাহু কিন্তু আমাদের চেষ্টার জায়গাটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে। চেষ্টা, আমাদের কমিউনিকেশনের জায়গা, যোগাযোগ মাধ্যম, এই জায়গাগুলি, পরাক্রমতা, সাহসিকতা। সাহস না থাকলে বন্ধুরা আজকাল কিছুই হয় না। সাহস করে আপনি শুধু নেমে পড়ুন, দেখুন আপনার কাজের জায়গাটা কতটা ভালো হয়। তারপরে তৃতীয় পতি আপনাদের পঞ্চম হাউজে রয়েছে। এই ক্ষেত্রে খারাপ হওয়ার কিছু নয়। যদি তৃতীয় পতি খারাপ অবস্থানে থাকতো সেখানে না একটু টেনশন ছিল, কিন্তু এখানে তৃতীয় পতির অবস্থান ভালো পঞ্চম হাউজে। যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছে, যারা আর্ট, লেখালেখি, হস্তশিল্পী, বাদ্যশিল্পী, তাদের জন্য দেখবেন অনেক বেটার হচ্ছে। রাহু যখন তৃতীয় হাউজে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে অনেকেই আছেন যে বিদেশের সঙ্গে কানেক্ট হতে চান, কাজ করতে চান। দেখুন এখানে কিন্তু সেটা কিন্তু হবে। দ্বাদশপতির কিন্তু লগ্ন কিংবা রাশিতে দৃষ্টি রয়েছে। যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যুক্ত, অনেকেই বিদেশে কাজ করেন, বিদেশে বাদ্যশিল্পীরা যান, সেই কাজের কমিউনিকেশনগুলো করতে পারবেন, তার সঙ্গে যোগাযোগ হবে এবং কাজের জায়গাটা অনেকটা ডেভেলপ হবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা, যেখানে সহোদরদের সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা ভুল বোঝাবুঝির জায়গা ছিল, প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝামেলা হয়েছে, মিথ্যে বদনাম হয়েছে, সেই জায়গাগুলি আমরা কিন্তু অনেকটা পজিটিভ দেখতে পাবো। চলে আসলাম আমরা জমি জায়গা গাড়ি বাড়ির জায়গাটা নিয়ে। বন্ধুরা, জমি জায়গা গাড়ি বাড়ি কেমন যাবে? তো যেহেতু শনি পরিবর্তন হচ্ছে না, তো শনিকে নিয়ে আর কিছু বললাম না। এবার আমরা চতুর্থ হাউসে চলে আসলাম। এখান থেকে আমাদের ঘর, জমি জায়গা, মাতৃ সম্পর্কগুলো আমরা দেখব। বেশিরভাগটা যদি আমি খুব ভুল না হয় 90% মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা জমি জায়গা সংক্রান্ত বিষয়, বন্ধু বান্ধব সংক্রান্ত বিষয়, মাতৃ সম্পর্ক বিষয়, বন্ধু সম্পর্ক বিষয়, যানবাহন সংক্রান্ত বিষয়, ঘরবাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে কিছু না কিছু প্রবলেম, এর মধ্যে কিছু না কিছু প্রবলেম নিয়ে আপনারা কিন্তু বেশ ডিপ্রেশন, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়েছেন। সমস্যার সমাধান আদৌ কি হবে না? বন্ধুরা, গল্পটা শেষ হতে চলেছে। কবে থেকে? 20শে অক্টোবর থেকে এই গল্পটা শেষ হতে চলেছে। নেগেটিভ জায়গাগুলো, জমি জায়গা সংক্রান্ত যে ব্যবসা মানে সমস্যাগুলো ছিল, হয়তো আইনি কিছু জটিলতা, মাতৃসূত্র থেকে আপনি একটা জমি পাবেন, সেটা মামার বাড়ির তরফে থেকে সেটা ঠিকঠাক বুঝে পাচ্ছেন না কিংবা আপনাকে দিচ্ছে না, সেই জায়গাটা কিন্তু পাওয়ার সম্ভাবনা তৈরি হবে 20শে অক্টোবরের পর থেকে। অনেকে একটা গাড়ির ইএমআই কমপ্লিট করতে পারছিলেন না বলে সমস্যা হচ্ছিল, সেটা কমপ্লিট করতে পারবেন। অনেকে যানবাহন শুধু শুধু অকারণে আজকে সারিয়ে নিয়েছেন, কালকে আবার খারাপ হয়েছে, সেটা ঠিক হবে। এবং যারা প্রমোটারি করছেন, জমি জায়গা গাড়ির পারপাসে বিজনেস করছেন, তারা কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবেন। এবং যে বন্ধুকে নিজের থেকেও বেশি ভালোবেসেছেন, প্রাণের থেকে প্রিয় ভেবেছেন, এক থালায় খাবার দাবার খেয়েছেন, সমস্ত কিছু বন্ধুর জন্য করেছেন, সেই বন্ধু কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করেছে, বেইমানি করেছে। তো এই মুহূর্তে নতুন করে বন্ধুত্ব নয়, যদি করতে হয় 20শে অক্টোবরের পর থেকে করবেন, ভালো হবে। এবার আসা যাক জমি জায়গা পারপাসে কেনাকাটির জায়গাটা কি হতে পারে। অনেকে হয়তো এমন আছেন যে একটা জমি আপনি ঠিক করেছেন যে এই জমিটা আমি কিনবো, সেও দিতে রাজি হয়েছে, সেই জমিটা আপনার হাতছাড়া হয়েছে, হয়নি। এবং অনেকে হয়তো গাড়ি কিনতে গেছেন, গাড়ি কেনার জায়গা হয়তো পুরোনো গাড়ি 1-2 বছর চালিয়েছে, আপনি হয়তো চেয়েছেন যে গাড়িটা আমি একটু কিনতে চাই, অল্প টাকার মধ্যে হয়ে যাচ্ছে, হয়তো 1-2 বছর চালিয়েছে, নো প্রবলেম, সেটা আপনি পাননি, অন্যজন পেয়েছে। এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে প্রচুর ব্যয় হয়েছে, চেনা মানুষ অচেনা হয়েছে, কখনো কখনো মায়ের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য প্রচুর ব্যয় হয়েছে এবং তার জন্য ঋণ করতে হয়েছে। একটা বাড়ির জন্য আপনি সমস্ত কিছু রেডি করে ফেলেছেন যে এই বাড়িটা আপনি কিনবেন, কিংবা আপনি তার সঙ্গে যোগাযোগ করেছেন, আপনাকে হয়তো দিতেও চেয়েছে, সেই বাড়িটা আপনার হাতছাড়া হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে বাড়ির আপনি অনেকটা দেওয়াল করেছেন কিন্তু ছাদটা করতে পারেননি। সেই জায়গাগুলি আপনাদের করে ওঠার একটা জায়গা তৈরি হচ্ছে। এতদিন যে সমস্যাগুলি ছিল, আর্থিকভাবে অনেক প্রবলেম ছিল এবং জমি জায়গা সংক্রান্ত বিষয়ে যে আইনি জটিলতার মধ্যে পড়েছিলেন, সেখান থেকে অনেকটা রিকভারি হবেন। যারা প্রমোটারি করছেন তারা কিন্তু 20শে অক্টোবরের পর থেকে কিন্তু ইনভেস্ট করতে পারেন। যেমন মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে 20শে অক্টোবরের পর থেকে, তেমন জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে এবং 20শে অক্টোবরের পর থেকে আপনারা ইনভেস্ট করবেন এই জায়গাটা, দেখবেন আপনারা অনেকটা পজিটিভ জায়গা পাবেন এবং এখানে ডেভেলপ করবে। এবং বন্ধুরা আরও একটা বিষয়, আপনারা হয়তো একটা বাড়ি আছে, আপনি চাইছেন একটা ফ্ল্যাট কিনতে, সেই জায়গাটা হচ্ছিল না, কিন্তু এবার কিন্তু সেই চতুর্থপতি একাদশপতি আপনাদের সে কিন্তু সপ্তম হাউসে অবস্থান করবে। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের জমি জায়গা গাড়ি বাড়ির জায়গাটা, সেই বাড়ি ফ্ল্যাট কেনার জায়গাও কিন্তু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদের এই জায়গাগুলি তো গেল। এইবার আমাদের আর একটা জায়গা আমরা দেখছি, যেটা মাতৃসূত্র থেকে অনেকেই আছেন না যে আমার মায়ের একটা বিজনেস ছিল, কিংবা মামার সূত্র থেকে, মাতৃসূত্র থেকে হয়তো মামার একটা ব্যবসা করতো, সেই ব্যবসাটা আপনি জয়েনিং হতে চাইছেন, সেই ব্যবসাগুলি মাতৃসূত্র থেকে ব্যবসা, সেই ব্যবসাগুলি অনেকটা পজিটিভ দিকে যাবে, ব্যবসাগুলি উন্নতি হবে। যারা মাতৃসূত্র থেকে ব্যবসা করতে চাইছেন সেই ব্যবসাগুলি আরো ইনভেস্ট করলে মোটামুটি একটা পজিটিভ জায়গা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এবং বন্ধুরা আরও একটা বিষয় আমরা আলোচনা করব যেটা আপনাদের ক্ষেত্রে খুবই প্রযোজ্য। বন্ধুত্বের সম্পর্ক আপনারা করবেন 20শে অক্টোবরের পর থেকে, এই মুহূর্তে নতুন করে কোনো বন্ধুত্ব নয়। তো মায়ের স্বাস্থ্য, জমি জায়গা, গাড়ি বাড়ির জায়গাগুলি আমাদের কমপ্লিট হয়ে গেল। প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত, এতদিন তো কনসেন্ট্রেশন দিতে পারেননি, মানসিক শান্তির জায়গাটাও ছিল না, তো রাতের ঘুমের জায়গাটাও ছিল না, আপনাদের রাতের ঘুম বেশি করে পরিমাণে নষ্ট হয়েছে। সেই জায়গাগুলি কিন্তু অনেকটা ক্লিয়ার হবে, অনেকটা শান্তির জায়গা আপনারা কিন্তু পাবেন, মানসিক শান্তি অন্তত পাবেন। এবার অনেকে প্রশ্ন করবেন দিদি এখানে নিচস্থ হচ্ছে, নিচস্থ হলেও কিন্তু সপ্তম হাউসে ভালো ফল দেবে আপনাদের, চিন্তা করার মতো তেমন কিছু নেই। তবে মাথাটা একটু বেশি গরম হতে পারে, তাই আমাকে একটু শান্ত এবং একটু মেডিটেশন দিয়ে দিনটি শুরু করলেই হবে। এবার আলোচনা করব প্রেম সম্পর্ক নিয়ে। এই মোমেন্টে প্রেমের জায়গাটা খুব খারাপ সেটা আমি বলবো না, প্রেম সম্পর্কটা যথেষ্ট পজিটিভ দিকেই রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যেতে পারে, এইটা একটা পজিটিভ জায়গা আমরা দেখছি। এবং হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন, শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন, তাদের জন্য অত্যন্ত ভালো। যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য বিরাট একটা সুখবর। মাসের প্রথম থেকেই কিন্তু আপনারা পজিটিভ ভাইবস নিয়ে মাসটা শুরু করছেন। সন্তানের স্বাস্থ্যের উন্নতি, সন্তানের পড়াশোনার জায়গা, সন্তানকে নিয়ে গর্ব করার মতো জায়গা, এবং যাদের যেসব মা ভাই বোনদের আমার সন্তান নেই, যারা সন্তান প্ল্যানিং চাইছেন, সেই সন্তান প্ল্যানিং এর জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। তারপর আবার 13ই অক্টোবর শুক্র প্রবেশ করবে বৃশ্চিকে, সেখান থেকে আবার পঞ্চম হাউসে দৃষ্টি থাকবে। এই ক্ষেত্রেও কিন্তু সন্তান হওয়ার প্রবাবিলিটি অনেক মাত্রায় বাড়িয়ে দেবে, অনেক মাত্রায় বাড়িয়ে দেবে, যেটা আপনাদের জন্য খুব পজিটিভ হবে। তো আপনারা প্রথম মাসের প্রথম থেকে তো পাচ্ছেনই সময়, তারপরে 13ই অক্টোবর থেকে আরো ভালো সময় আসছে আপনাদের সন্তান প্ল্যানিং এর জন্য। যেসব সন্তানরা বাইরে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেটার থাকছে কিন্তু বন্ধুরা, এই জায়গাটা কিন্তু আমরা দেখছি। তো বন্ধুরা আরো একটা জায়গা আমরা দেখছি, সেটা হলো আমাদের শিক্ষা জায়গাটা হয়ে গেল। এইবার সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, দেখুন সবার কাজের জায়গা সবাই সবার মতো বোঝে, সবাই তার সার্ভিস করেন না, আবার সবাই বিজনেসও করেন না। এখানে যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন, স্বাধীন পেশা, অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, স্পিকার, এবং যারা সিঙ্গিং এর সঙ্গে যুক্ত, যারা অ্যাকচুয়ালি স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, প্রফেশন এখন বিভিন্ন রকম বেরিয়েছে, তো সেই প্রফেশনগুলো কিন্তু ভালো চলবে। আর একটা আমি ছোট্ট করে একটা বলে নিই, এটা আমি বলতে একটু ভুলে গিয়েছিলাম। তো বন্ধুরা, যারা ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল, এটা কিন্তু বিরাট মার্কেট করছে এখন। প্রফেশনটা কিন্তু সবাই এখন গুরুত্ব দিয়ে করছে। যারা এইসব প্রফেশনে রয়েছেন কিন্তু বন্ধুরা 20শে অক্টোবর মঙ্গল যাবে কর্কট রাশিতে যাবে, এই প্রফেশনগুলি কিন্তু অত্যাধিক মাত্রায় আপনাদের ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, ভালো হবে। এবং বন্ধুরা আরো একটা বিষয় রয়েছে, যেহেতু মঙ্গলও কিন্তু অবস্থান করবে আপনাদের সপ্তমে, সেটা তো একটা গেলই, এবং শুক্র আপনাদের প্রবেশ করবে 11th হাউসে, তার দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম হাউসে। তো সমস্ত কিছু মিলিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিংটা যেটা রয়েছে সেটা তো ভালো হবেই, এবং সন্তান প্লেয়িং এর জায়গা যথেষ্ট মাত্রায় ভালো হবে, সন্তান স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা আমরা দেখছি। আর প্রেম সম্পর্কে যারা রয়েছেন তারা অবশ্যই বিবাহ বন্ধনের দিকে এগোতে পারবেন। এই তো গেল স্বাধীন পেশা। এইবার আমরা আলোচনা করব পার্টনার নিয়ে। পার্টনারশিপের ব্যবসা কেমন যাবে? পার্টনারশিপের ব্যবসা খুব ভালো বলছি না, খুব খারাপও যাচ্ছে না, অ্যাভারেজ যাওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এই একটা জায়গা রয়েছে। আর দাম্পত্য জীবন মোটামুটি ভালোই থাকবে, তেমন কোনো মেজর সমস্যা থাকছে না। তবে মাঝে মাঝে আপনার বেটার হাফের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হতে পারে, কেননা রাহুর দৃষ্টি সপ্তম হাউসে রয়েছে, এই ক্ষেত্রে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয়। এবার আলোচনা করব ভাগ্যস্থান নিয়ে। ভাগ্যপতি আপনাদের হচ্ছে বুধ, সে 10 তারিখ পর্যন্ত ভাগ্যস্থানে থাকছে, এবং আপনাদের অষ্টমপতি হচ্ছে রবি, সে তো অবস্থান করে আছে আপনাদের নবমে। তো এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পিতার শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হয়েছে। এবং আর একটা জায়গাও দেখা যাচ্ছে যে নবমপতি কেতুযুক্ত হওয়ার জন্য সেটাও কিন্তু একটু নেগেটিভ গেছে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, শেয়ার মার্কেটে ইনভেস্ট করে অনেকে লস খেয়েছেন, এই জায়গাগুলি গেছে। তবে বুধ যবে 10ই অক্টোবর তুলায় প্রবেশ করবে, তখন কিন্তু বন্ধুরা অনেকটা পজিটিভ আসবে আপনাদের কর্মক্ষেত্রের জায়গা বলুন, ভাগ্যের জায়গা বলুন, যথেষ্ট ভালো থাকবে। এবং 17ই অক্টোবর রবি প্রবেশ করবে তুলা রাশিতে। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন, যারা রিসার্চ করছেন, যারা পিএইচডি করতে চান, তাদের জন্য বেটার থাকছে। কর্মের জায়গাটা কেমন থাকবে এটা একটা কোয়েশ্চেন অনেকেরই থাকছে, কর্ম। তো এই মোমেন্টে আপনাদের কর্মটা রয়েছে সব থেকে ভালো। বুধ কিন্তু আবার আরেকটা এইটুকু কমপ্লিট করে নিই, বুধ আপনাদের আবার প্রবেশ করবে 11th হাউসে কবে, সেটা হচ্ছে 29শে অক্টোবর। প্রথমে থাকবে দশমে, ভাগ্যও সাথ দেবে, কর্মও সাথ দেবে, তারপরে আবার 29শে অক্টোবর একাদশ অবস্থান করবে, সাফল্যের জায়গা কিন্তু আসছে। আর একাদশপতি তো আপনার সপ্তমেই থাকছে সারা মাস জুড়ে, সাফল্য তো আপনার হাতের মুঠোতেই থাকছে, চিন্তা করবার মতো তেমন কিছুই নেই কিন্তু মকরের জন্য। এবং মকরের কর্ম নিয়ে আলোচনা করছিলাম, যাদের এই মুভমেন্টে কর্ম নেই কর্মের জন্য যারা খাটছেন তাদের জন্য ডেভেলপ করার জায়গা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা। যারা কর্ম প্রফেশনে রয়েছেন, সরকারি গভর্নমেন্ট কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা জব করছেন অলরেডি, তাদের কিন্তু প্রমোশন হওয়া, তাদের কিন্তু কিছু শুভ পরিবর্তন হতে পারে। এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা, যাদের এই মুহূর্তে কর্ম নেই তারা কিন্তু কর্ম পাওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। কর্মক্ষেত্র যথেষ্ট স্ট্রং রয়েছে, কেননা কর্মপতি কর্মস্থানে রয়েছে। এবার 13ই অক্টোবরের পর থেকে কিন্তু আবার কর্মপতি আপনাদের অবস্থান করবে 11th হাউসে, তখন সাকসেসের জায়গা অনেকটাই বেড়ে যাবে, মানে অনেকটাই বাড়বে। যেমন একাদশপতি সপ্তমে থাকবে, তেমন একাদশপতির ঘরে অবস্থান করবে দশমপতি। এই ক্ষেত্রে কর্মের সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, নতুন কাজের সন্ধান সেটাও কিন্তু পাবেন। যারা এই মুহূর্তে অনেকে কর্ম ছেড়ে দিয়েছেন প্রেশারের জন্য, সেই কাজগুলি কিন্তু অনেকটা বেটার হওয়ার সম্ভাবনা কিংবা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের জায়গাটি যথেষ্ট স্ট্রং থাকছে। এইবার আমরা আলোচনা করতে যাচ্ছি সাফল্য এবং বিদেশ যাত্রা। তো আমাদের এ মাসের সাফল্য তো অবশ্যই থাকবে একাদশপতি এবং আপনাদের চতুর্থপতি সে সপ্তমী থেকে লগ্ন কিংবা রাশিতে দৃষ্টি, সাফল্যের জায়গা রয়েছে। বিদেশ যাত্রা কিন্তু দুর্দান্ত রয়েছে। কিন্তু বন্ধুরা এই মাসে তাহলে কি কি থাকছে? শরীর স্বাস্থ্যের জায়গাটা অ্যাভারেজ, আর্থিক জায়গাটা মোটামুটি ভালো থাকছে, জমি জায়গা গাড়ি বাড়ি হয়ে গেল, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে, লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ প্রত্যেকটা জায়গা হচ্ছে। সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য মেনলি আমাদের যেটা করতে হবে, শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ এবং শনির প্রণাম মন্ত্র পাঠ করতে হবে, মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করতে হবে এবং বন্ধুরা হনুমান চালিসা পাঠ করতে অবশ্যই হবে, নাহলে শ্রবণ করতে হবে। তাহলে দেখবেন আপনাদের যে সমস্যাগুলি অনেকটা ক্লিয়ার হচ্ছে, অনেকটা পজিটিভ হচ্ছে। নীল বস্ত্র পরিধান করুন, নীল বস্ত্র দান করুন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।